আসসালামু আলাইকুম। নেপাল থামেলে আপনারা যারা আসবেন, মানে কাঠমান্ডু থামেলে, তারা হচ্ছে moneyexchange নিয়ে অনেক সময় বিভিন্ন কি থাকে যে কি করব। আসলে এখানে একটা ব্যাপার শেয়ার করি। এখানে যে moneyexchange-এর দোকানগুলো আছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে থামেলে। তো প্রত্যেকটা দোকানের সামনে এরকম হচ্ছে ই দেওয়া থাকে, চার্ট দেওয়া থাকে। যেমন আজকে হচ্ছে ডলার, USD dollar 139.74 টাকা। তো এখানে একটা তথ্য দিয়ে রাখি আপনাদের যে আপনারা নেপাল আসলে অবশ্যই ডলার নিয়ে আসবেন। বাংলা টাকা মানে বাংলাদেশি টাকা এখানে 100 টাকা 100 নেপালি 100 রুপি দেয়, যদিও রেট বেশি, কিন্তু তারা বাংলা টাকা নিতে চায় না। পরবর্তীতে বলে যে 100 টাকা আপনি 100ই পাবেন। সেই ক্ষেত্রে মূলত হচ্ছে 100 টাকা 115 টাকা আপনার পাওয়ার কথা, মিনিমাম 110 টাকা পাওয়ার কথা বাংলা টাকা। আপনি বাংলাদেশের 1000 টাকা দিবেন, ওরা হচ্ছে মানে বাংলাদেশের 100 টাকা দিলে ওরা মিনিমাম 115 টাকা দেওয়ার কথা, কিন্তু ওরা ওইটা দেয় না, বাংলা টাকা নিতে চায় না। তবে লাস্টে আপনার বাধ্য হয়ে পরবর্তীতে আপনার 100 টাকায় 100 টাকা নিতে হয়। আর ডলার যদি নেন আপনারা, তাহলে ডলার বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবেন 124-25 টাকা করে, আর এখানে সেল দিতে পারবেন। আমরা সেল দিয়েছি 141 টাকা। সেক্ষেত্রে আমি 126 টাকা করে ডলার নিয়েছিলাম, আর কিনে এখানে বিক্রি করছি 141 টাকা, প্রায় 15 টাকা হচ্ছে আমার ছিল আর কি। তো এখানে যে সকল রুপির বা সকল টাকার কত করে রেট এটা দেয়া আছে, আপনি একটু দেখে নেন। এটা মোট কথা আপনার ভালো হবে যে আপনি ডলার নিয়ে আসলে সবচেয়ে ভালো আর কি। আর কার্ডে যদি টাকা তুলেন, যেমন আমি হচ্ছে ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে টাকা তুলেছিলাম 10,000 নেপালি, সেক্ষেত্রে আমার 850 টাকা চার্জ কেটেছে। 850 টাকা চার্জ ওরা কেটে নেবে। আপনি যতবার হচ্ছে কার্ড পাঞ্চ করবেন ততবারই ওরা এই ইটা নিয়ে নেবে, 850 টাকা করে এই চার্জটা নিয়ে নেবে। সেক্ষেত্রে আপনার লস, অনেক লস। তো এই জন্য আমি বলবো যে ডলার নিয়ে আসবেন, ডলার নিয়ে আসলে আপনি সেফ থাকবেন, আপনার টাকা সেফ হবে, এমনকি কিছু বাড়তি টাকা পাবেন। তো ধন্যবাদ, এই ছিল তথ্য। পরবর্তীতে যদি আরও তথ্য জানা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ডিটেলস তথ্য দিয়ে দেব। এরকম অ্যাভেলেবেল দোকান পেয়ে যাবেন moneyexchange-এর। আপনারা একটা দোকানে ঢুকবেন না, মানে একটা দোকানে ঢুকবেন, দুইটা তিনটা এরকম যাচাই বাছাই করে আপনি ডলারের রেটটা আরও বাড়াইতে পারবেন বা বেশি পাবেন। যেমন এখানে 139.70 আছে, পাশে আরেকটা দোকান আছে ওইটাতে 139 টাকা, আমরা যেখানে নিয়েছিলাম 141 টাকা। এরকম তিন চারটা দোকান ঘুরে আপনার হচ্ছে এটা নিতে হবে। আর যদি একটা দোকানে ঢুকেন তাহলে আপনি